45 হলে বিক্রি হবে ভাই।
45।
হ্যাঁ।
কম বেশি কত হলে দিবেন আজকে?
50 হলে বিক্রি হবে ভাই।
50।
হ্যাঁ।
দাম আছে 40 42।
আর বাজারে 40 42 হচ্ছে, 43 43 বিক্রি গেল দর্শক এই মুহূর্তে। ভাই এটা গোশ কতটুকু আছে?
90 কেজি আছে ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ সোমবার অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুরহাটে। দর্শক বেতাগা গরুরহাটি সপ্তাহে দুদিন বসে থাকে, শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আজকের হাটে আপনাদেরকে জানাবো সিঙ্গেল যেসব গাভী আছে সেসব গাভী কেমন দামে বেচা কেনা চলছে। দর্শক এই গাভীগুলো কিছু গাভী আছে শুকনো হাড্ডিশাল গাভী, 3 মাসের প্রজেক্টে লালন পালন করতে পারবেন। কিছু গাভী আছে দুধ হয়, 4-5 লিটার দুধ হয়, সামনে বাচ্চা দেবে, এইসব গাভীরও কেমন দাম চলছে সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, ভালো রাখছো ভাই।
কি অবস্থা বেচা কিনা?
বেচা কিনা মোটামুটি ভাই।
আজকে গাভীর দাম কেমন, কম না বেশি?
মোটামুটি ভাই।
মোটামুটি, খালি মোটামুটি, কাবু হবে না নাকি?
হ্যাঁ ভাই।
শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই, এই যে গরুটা, এটা তো 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে হবে।
হ্যাঁ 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 ভাই।
এই ফ্রেমটা দাঁতে কয়খান?
দুই দাঁত, দুই দাঁত।
রানিং ওজন কতটুকু আছে?
রানিং কোনো আছে 3 মন ভাই।
3 মণ ওজন আছে।
হ্যাঁ ভাই।
কেমন চাচ্ছেন?
ও ভাই চাচ্ছি 82,
কত হলে বিক্রি করবেন?
ওটা 75 76 হলে বিক্রি হবে ভাই।
দাম বলে কেমন বাজারে?
ও ভাই 72 73 দাম বলতেছে।
72-73 দাম বলতেছে। হ্যাঁ আচ্ছা, তারপরে কি আছে?
হ্যাঁ ভাই। তারপরে এই যে আছে ভাই 6 দাঁত, 2 মন ওজন ভাই।
6 দাঁত, 2 মণ ওজন।
ভাই
আচ্ছা কেমন কি চাচ্ছেন?
56 আছে ভাই, 50 হলে বিক্রি হবে ভাই।
কত হলে দিবেন আজকে? 50।
ভাই এই একটা আছে 4 দাঁত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম বলে কেমন বাজারে?
ওটা ভাই 48 47 দাম বলতেছে।
48 47। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা দাঁতে কয়খান?
4 দাঁত ফ্রিজিয়ান।
4 দাঁত, ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 2 মন ভাই।
ওজন কতটুকু আছে? 2 মণ রানিং ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
কত চাচ্ছেন?
এটা আছে 52।
52,000 টাকা।
হ্যাঁ, এটা 45 হলে বিক্রি হবে ভাই।
কত হলে বিক্রি করবেন? 45।
হ্যাঁ।
কম বেশি?
না ভাই কম বেচবো না,
কম বেচবেন না। দাম বলে কেমন বাজারে?
এটা 3000 পর্যন্ত গেছে ভাই।
3000 পর্যন্ত বলে। তারপরে এদিকে আছে একটা লাল ফ্রেম, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ দেন টাকা দেন। এটা
দাঁতে কয়খান?
এটা 6 দাঁত,
হ্যাঁ 6 দাঁত। রানিং ওজন কতটুকু আছে?
90 কেজি।
90 কেজি। কেমন কি চাচ্ছেন?
ওটা বেশি লাগছে ভাই।
বেশি বেড়াইছেন?
হ্যাঁ, এই যে কাকার কাছে
কার কাছে? কাকার কাছে। কাকা কত নিলেন?
43,
43। 43 বিক্রি গেল দর্শক এই মুহূর্তে। ভাই এটা গোশ কতটুকু আছে?
90 কেজি আছে ভাই।
90 কেজি গোশ আছে, 43,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। যে আল্লাহ রাখছে ভালো ভালো, খারাপ না একেবারে।
আজকে বাজার কেমন? গরুকে দুইটা আছে, এটা দাঁতে কয়খান?
হয় দুটি আছে ভাই। এটা 6 দাঁতের।
6 দাঁত।
হয় রানিং 2 মন আছে।
রানিং ওজন কতটুকু আছে? 2 মণ এই মুহূর্তে।
হ্যাঁ, দাম যাচ্ছে 52,
আচ্ছা কেমন কি চাচ্ছেন? 52। কত হলে দিবেন আজকে?
45 হলে বেচার নিয়ে, 45 বেচার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 45 বেচার নিয়াত।
হ্যাঁ,
আচ্ছা কত দাম হচ্ছে কেমন বাজারে?
দাম আছে 40 42 হ্যাঁ,
40-42 হচ্ছে। তারপরে এদিকে এটা দাঁতে কয়খান?
এটাও 6টা।
6 দাঁত।
হ্যাঁ, 70 কেজি।
রানিং ওজন কতটুকু আছে? 70 কেজি। কেমন কি চাচ্ছিলেন ভাইজান?
ওরা হচ্ছে 48,
48। দাম বলে কেমন কি?
দাম করছে 42 43।
42-43। কত হলে দেবেন একবারে?
ওটা 4000 হলে বেচার নিয়ে।
4000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এই দুইটাই ছিল না?
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
গরু আছে কয়টা আজকে?
তিনটে আনছি, দুটো বেচছি, একটা আছে।
জি জি,
তিনটে আনছি, দুটো বেচছি, একটা আছে।
একটা আছে, এই একটাই আছে।
যে একটাই আছে।
আচ্ছা, এর দাঁতে কয়খান?
ছয়টা।
6টা। রানিং ওজন কতটুকু আছে?
90 কেজি।
90 কেজি। কেমন কি চাচ্ছিলেন?
65।
65। কত হলে দিবেন?
60 হলে
60,000। কম বেশি
কয় হলে নিতে পারে, কম বেশ বললি।
কয় বুঝলে? দাম বলে কেমন বাজারে?
55।
55। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আচ্ছা আচ্ছা। ভাই আজকে গরু আনছেন কয়টা?
আনছি 6টা।
6টা। দাম কেমন বাজারে?
ভালো,
ভালো। 6টাই আছে নাকি বিক্রি হয়ে গেছে?
একটা বেশি।
একটা, 5টা আছে। শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা দাঁতে কয়খান?
এটা রাত দাঁড়িয়ে গেছে।
দাঁত দাঁড়িয়ে গেছে। রানিং ওজন কতটুকু আছে?
হ্যাঁ, 2 মন।
ওজন কতটুকু আছে? 2 মণ। কেমন কি চাচ্ছিলেন?
52,
52 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
48,
48। দাম বলে কেমন বাজারে?
45।
45 বলে। আর কিছু হলে হলে দিয়ে দেবে না? আচ্ছা, আর কি আছে ভাই? এই যে কালোটা, এটা দাঁতে কয়খান?
এটা 6 দাঁত।
6 দাঁত। রানিং ওজন কতটুকু আছে এটা?
এটা আছে 50 কেজি।
50 কেজি। কেমন কি চাচ্ছেন?
ওটা আছে 43,
43। কত হলে দিবেন?
38,
38। দাম বলে কেমন ভাই?
35।
35,000 টাকা বলে। আর কি আছে ভাই?
একটা।
এটা দাঁতে কয়খান?
6 দাঁত,
6 দাঁত। রানিং ওজন কতটুকু আছে?
2 মন,
2 মণ। কেমন কি চাচ্ছেন?
52।
52,000। কত হলে বিক্রি করবেন ভাই?
বিক্রি কর বলো 48, 45।
দাম বলে কেমন? 45। আর কি আছে ভাই? ভাইজান তারপরে ফেরে আর একটা দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয়খান?
জি। এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
কত দাম চাচ্ছেন এটা?
65,
65। ওজন কতটুকু আছে?
2.5 মন,
2.5 মণ। কেমন কি হলে বিক্রি করবেন?
60,000।
60,000। আচ্ছা, আর কি আছে ভাই? পরে এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয়খান?
ওটা 6 দাঁত।
6 দাঁত। ওজন কতটুকু আছে?
ওটা আছে 2.5 মন,
2.5 মণ। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
65, 60।
কত হলে বিক্রি করবেন? 60। দাম হচ্ছে কেমন বাজারে?
2000 3000 কম গয়।
2000 3000 কম। আচ্ছা, এই কয়টাই আছে না? হ্যাঁ ভাইজান, এই গরুগুলো কার?
জি ভাই, এগুলো আমরা বিক্রি করছি।
বিক্রি করছেন?
জি
আচ্ছা, কোনটা? ওটা কত বিক্রি করলেন?
ভাই, এইটা আর এইটা 1,12,000 বিকছি।
1,12,000। এটা দাঁতে কয়খান?
এটা ছয় দাঁত, এটা দাঁত দাঁড়িয়ে গেছে।
আর ওইটা দাঁতে কয়খান? 12,000 বিক্রি করেছেন, 1,12,000।
জি।
আচ্ছা, গোশ কতটুকু আছে দুটোই?
ও দুটাই মনে করেন, এটা আছে 3 মণ আর এটা আছে 2 মণ।
আর এই মাঝখানে এটা কত বিক্রি করলেন?
ভাই এটা বেশি 40,000।
হ্যাঁ, 40,000।
40। জি।
আচ্ছা, দাঁতে কয়খান?
দাঁত দাঁড়িয়ে গেছে।
আচ্ছা, পরে এটা এটা 49।
এটা বেশি 49।
এটা দাঁতে কয়খান?
দাঁত দাঁড়ছে।
আচ্ছা, ওজন কতটুকু আছে?
2 মণ আছে।
49 বিক্রি করেছেন।
জি।
পরে ওই পাশের ওইটা
ভাই এটা বিক্রি করছে 68।
68। ওজন কত আছে?
3 মণ আছে।
3 মণ। 68 বিক্রি করেছেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। তো দর্শক, আমরা ছিলাম বেতাগা গরুহাটে, দেখাচ্ছিলাম গাভী গরুর কেমন দাম চলছে। আশা করি ধারণা পেয়ে গেছেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।